আসসালামু আলাইকুম গাইস, চলে এসেছে সাজুগুজু করেই সন্ধ্যার সময় ছবি তুলো ছবি তোলো, আমি নাচ করব, এই করব, সেই করব, আমি সাজছি তুমি দেখো নাই, এইগুলো নানান রকমের কথা বলে চলে আসছে। কিন্তু আমি যখন বলি ঠিক আছে ক্যামেরা রেডি করছি তুমি কিছু করো, তখন আর কিছু করতে চায় না। তখন এই কথা সেই কথা ওই কথা দিয়ে খালি পাকনা পাকনা কথা বলে। তো যাই হোক, তখন আমি ওকে ইমপ্রেস করার জন্য চেষ্টা করতেছি, কিন্তু তবুও কোনো কাজ হচ্ছে না। ও ওখানে বসে কবিতা বলতেছে, গান বলতেছে, দুষ্টুমি করতেছে, আর হাতে যে কোনো জিনিস নতুন কিনে নিয়ে আসলে আমাকে দেখাতে নিয়ে আসে। ওই যে হাতে নতুন ব্রাশ এবং পেস্ট কিনে নিয়ে এসেছে, তাই আমাকে দেখাতে নিয়ে আসছে। আর সুন্দর করে আর সেজে সাজছিল, এই জন্য আরও বেশি দেখাতে নিয়ে এসে বারবার ওখানে যাচ্ছে যে কিছু করবে, আবার লজ্জা পাচ্ছে, আবার চলে আসতেছে, আবার লজ্জা পাচ্ছে, এরকমই করতেছে। এই যে গান গাইতেছে, হাত পাখির মতো উড়ে যাচ্ছে, হাত নাচায় নাচায়, মানে কি করবে কি না করবে বুঝতে পারতেছে না। যখনই আমাকে দেখে তখনই বলে ক্যামেরা নিয়ে আসো, আমি গান করব, আমি নাচ করব। যখন ক্যামেরা নিয়ে যাই তখন কিচ্ছু করতে চায় না, লজ্জা পায়। এই যে এখন বলতেছে, তা আমি সবগুলো হ্যাঁ দিলাম না, কারণ মাঝে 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 অন্যরকম কথা বলছে, এই জন্য সব কিছু দেওয়া সম্ভব হলো না, তাই আমি এভাবেই দিলাম। আর আপনারা হয়তো জানেন এটা কে হয় আমার, কারণ আপনাদের অনেক প্রশ্ন আছে আসলে কে এই ভাবনা। নিশ্চয়ই এতদিনে বুঝতে পারছেন যে কে এই ভাবনা। তো যাই হোক, মিষ্টি মেয়ে, সুন্দর মেয়ে, আর আমাকে সে ছোটোবেলা থেকেই দেখতেছে, এই জন্য একটু সাজলেই আমাকে দেখতে আসে, বা আমিও কোথাও গেলে ওকে বলে যাই, এই জন্য ও একটু সাজুগুজু করলেই আমাকে এসে আমাকে দেখাতে আসে। এই যে নাচ করতেছে দেখেন, সুন্দর করে অভিনয়, অনেক অভিনয় করতে পারে, আর পাকা পাকা অনেক পাকা পাকা কথা বলতে পারে, অনেক পাকা পাকা কথা বলে, যা আপনারা তো ইতিমধ্যে দেখছেন ভিডিওতে, কোনো কিছু শিখাই দিতে হয় না, সব একাই একাই বলে। এই জন্য এসেই তো বলে তোমার ক্যামেরা কই, ক্যামেরা চালু করো। প্রথমে বলে এটা না, বড় ক্যামেরা চালু করো। আমি কই না, তুমি মোবাইল দিয়েই করো, বড় ক্যামেরা এখন চালু করব না, ওখানে চার্জ নেই। পরে এরকম বলে ওকে মোবাইল দিয়েই আমি সে করে দিই, যে এখন সে রাগ করে ওইদিক ঘুরে যাচ্ছে। এই যে এখন দেখেন দুষ্টুমি করতেছে, ঝগড়া করতেছে, মামিমার সাথে ঝগড়া করতেছে, বলতেছে তুমি সাজু করো নাই, তুমি তুমি তোমার কেন ছবি তুলবে, আমি সাজু করছি আমার ছবি তুলবে, এরকম বলতেছে।
আর সব সময় তো ঠোঁটে লিপস্টিক থাকবেই, একা একা সুন্দর করে লিপস্টিক দেয়। আর এই যে অনেক অঙ্গি ভঙ্গি করতে পারে। ওই যে পেস্ট, পেস্ট আর টুথপেস্টটাই হচ্ছে ওর জ্বালা। ওইটা যদি হাতে কিছু না থাকতো তাহলে দেখতেন। আর একজন সাথে থাকতো রোদেলা বা আর কেউ, তাহলে অবশ্যই ও কিছু করতে হয়। যে এখন মুখ ঢেকে এসে বলতেছে মুখ দেখাবো না। আমি কাছে কেন মুখ দেখাবো না কেন, তুমি কি বৌমা? কাছে কি হ্যাঁ আমি বৌমা, মুখ দেখতে হলে টাকা দিতে হবে। আমি বলছি এখন তো টাকা নেই, এখন একটু ফিরি ফিরি দেখাই দাও। এই জন্যে আবার মুখ ঢাক। বাচ্চারা হচ্ছে মোমের পুতুলের মতো, ছোটোবেলা থেকে ওদেরকে যা শিক্ষা দিবেন ওরা তাই শিখবে। ও ছোটোবেলা থেকেই যদি ওকে ভালোবাসেন, ভালোবাসা দেখান, ছোট বাচ্চারা ভালোবাসা যেখানে পায় সেখানেই যায়। আর ওদেরকে ছোটোবেলা থেকে যা শিখাবেন ওরা তাই শিখবে। হিংসা শিখাইলে হিংসা শিখবে, ছোট বড় শিখাইলে ছোট বড় শিখবে। কিন্তু মাটি দিয়ে যেমন একটা ছোট কাদা মাটি দিয়ে অনেক কিছুর আকৃতি দিয়ে আপনি অনেক কিছু বানাতে পারেন, যা আকৃতি দেবেন তাই। মাটিটা দিয়ে যদি মানুষের আকৃতি দেন তাহলে মানুষ, যদি কোনো ঘোড়া বানান তাহলে ঘোড়া, বা গরু বানান গরু। তো সেরকম ছোট বাচ্চারা এরকম ছোটোবেলায় আপনি যা শিক্ষা দিবেন বাচ্চারা ওইভাবেই গড়ে উঠবে। এই জন্য ছোটোবেলার শিক্ষাটা অবশ্যই বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট। আর কী ল্যাঙ্গুয়েজে বাচ্চাদের সাথে কথা বলতেছেন, কারণ ওরা ওইটা ওইটা ক্যাচ করে। অথচ আপনি একটা বিষয় ভালো বিষয় আপনি দশবার শেখা।